বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Arisha's home recipe. আমরা মাছে ভাতে বাঙালি, মাছ দিয়ে যে কোনো সবজি আমাদের খুব পছন্দের। আমি আপনাদের জন্য নিয়ে আসলাম আমার পছন্দের মাছ মাগুর মাছের ঝোল। চলুন দেখে নেই। আমি এখানে মাগুর মাছের ঝোল রান্না করার জন্য এখানে আমি দুটো দেশি মাগুর মাছ নিয়েছি, দুটো আলু নিয়েছি আর একটা টমেটো নিয়েছি। আমি মাছগুলো কেটে খুব ভালোভাবে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি আর আলুটাও আমি কেটে নিয়েছি, টমেটোও একটু মোটা করে কেটে নিয়েছি। নিয়েছি হাফ কাপ পেঁয়াজ কুচি, 3টা কাঁচামরিচ ফালি করে নিয়েছি আর নিয়েছি 1 টিস্পুন মরিচ গুঁড়ো, 1 টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন জিরা গুঁড়ো। নিয়েছি 1 টিস্পুন আদা বাটা, 1 টিস্পুন আদা বাটা, সরি 1 টিস্পুন আদা বাটা আর 1 টিস্পুন রসুন বাটা। এখন আমি রান্না করব। আমি একটা হাঁড়িতে 3 টেবিল চামচ সয়াবিন তেল দিয়েছি। এখন আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা আমি হালকা একটু ভেজে নিব। পেঁয়াজটা ভাজা শেষ। এখন আমি আদা আর রসুন বাটা দিয়ে দিব, সাথে হলুদ, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো সব দিয়ে দিব আর একটু পানি দিয়ে দিব। দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। মশলা কষানো শেষ, তেলটা উপরে ভেসে উঠেছে। এখন আমি ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে আমি খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। দিয়ে দিব স্বাদ মতো লবণ। মাছ কষানো শেষ। এখন আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দিয়ে আমি খুব ভালোভাবে মাছের সাথে আরেকটু কষিয়ে নেব। আলুটাও কষানো শেষ। এখন আমি প্রায় 2 কাপের মতো পানি দিয়ে দিব।
এবার চুলার আঁচটা থাকবে মিডিয়াম হাইতে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে আসছি 5 মিনিট পর। এ পর্যায়ে আমি কেটে রাখা টমেটো দিয়ে দিব। টমেটোটা দিয়ে আমি 2 মিনিট অপেক্ষা করব। হয়ে গিয়েছে মাগুর মাছের ঝোল। আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে, একটু চাপ দিলেই ভেঙে যাচ্ছে। মাছ, আলু, টমেটো সব সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটা সার্ভ করব। আর এ পর্যায়ে আপনারা লবণটা একটু চেক করে নেবেন। তৈরি করে ফেললাম আলু দিয়ে দারুণ স্বাদের মাগুর মাছের ঝোল। আমার রেসিপিটি যদি আপনাদের এতটুকু উপকারে আসে, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি বাজাতেও ভুলবেন না। আমি যদি নতুন ভিডিও আপলোড দেই, আপনারা সাথে সাথে এর নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।